কি বন্ধুরা, একঘেয়েমি ডিমের রেসিপি খেতে আর ভালো লাগছে না? তো চলো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আলু দিয়ে ডিমের অমলেট কারি রেসিপি। একবার খেলে মুখের থেকে ছাড়বে না। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও বেশ ভালোই আছি। তো বন্ধুরা, আজকে চলে এলাম আর একটা রেসিপি ব্লগ নিয়ে। আলু দিয়ে ডিমের অমলেট কারি রেসিপি তৈরি করতে গেলে প্রথমে যেটা লাগবে সেটা হলো ডিম। তো আমি দুটো ডিম নিয়েছি, আর এখানে আর কি কি মশলা নিয়েছি চলো বলে দিই। লঙ্কা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর টমেটো কুচি, আর ওখানে নিয়েছি আদা বাটা আর কয়েকটা গোটা মশলা। আর প্রথমেই অমলেট করার জন্য কিন্তু আমার কিছু পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি প্রয়োজন, সেটাও দেখো আমি একটা জায়গায় কেটে নিয়েছি। এখানে কিন্তু একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, যেহেতু আমি দুটো ডিমের অমলেট করব। আর সাথে এই যে দু পিস আলু মাঝখান থেকে ফালি করা রয়েছে। তবে আলুগুলো কিন্তু আমি আগের থেকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে যদি রান্না করা হয় তাহলে কিন্তু খেতে বেশ টেস্টি হয়। তবে বন্ধুরা, অনেকেই আছো আলু পছন্দ করো না, তারা কিন্তু আলুটাকে স্কিপ করতে পারো। তো চলো এবারে কিন্তু রান্নার কাজে লেগে পড়ি। তো প্রথমে যেটা করতে হবে, আমাকে ডিমের অমলেটটা তৈরি করে নিতে হবে। আর ডিমের অমলেট তৈরি করার জন্য এখানে আমি আগের থেকে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি করে নিয়েছিলাম। আর এর মধ্যে দেখো প্রথমেই আমি লবণটা মিক্স করে নিচ্ছি। ডিমের অমলেট তৈরি করার সময় পেঁয়াজের মধ্যে আগের থেকে যদি লবণটা মিশিয়ে নাও তাহলে কিন্তু লবণটা এক জায়গায় জমে থাকবে না। অনেক সময় ডিমের উপরে যদি লবণ দিয়ে মিক্স করো তাহলে কিন্তু লবণটা জমে থাকার সম্ভাবনা থাকে। অনেকেই হয়তো জানো, তবুও আমি আরও একবার বলে দিলাম। তো দেখো আমি কিন্তু পেঁয়াজের মধ্যে লবণটাকে এখন সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। এবারে আমি দুটো ডিম দেখো ভেঙে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। আমি এই ডিমের অমলেটের মধ্যে কোনো রকম গোটা মশলা বা গুঁড়ো মশলা ব্যবহার করছি না। তোমরা অনেকেই চাইলে দিতে পারো, আর সবথেকে বেশি ভালো হয় গোটা জিরে দিলে, কিন্তু গোটা জিরেটা আমি পছন্দ করি না, তাই আমি দিচ্ছি না। তো এই যে বন্ধুরা দেখো ডিমগুলোকে কিন্তু ভেঙে নিয়েছি। এখন সুন্দরভাবে কিন্তু আমি পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। আর যতটা ভালোভাবে তুমি মিশিয়ে নিতে পারবে আর কি ডিমটাকে ফেটিয়ে নেবে, ততটাই কিন্তু অমলেটটা ভালো হবে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি এখন যারা এই পর্যায়ে এসে দেখছো, যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থেকে যেও, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যেও। সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে, তবে অবশ্যই নিয়ম মেনে চব্বিশ ঘন্টা পরে। আর সাধারণ ভিউয়ার্স আর আমার ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ডস সকলকে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, অমলেটের জন্য কিন্তু ডিমটাকে সুন্দরভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। তো চলো এবারে কিন্তু অমলেটটা তৈরি করে নিই। কড়াই বসিয়ে দিয়েছি, আমি কিন্তু এখানে রিফাইন্ড অয়েল ব্যবহার করছি, তোমরা চাইলে সর্ষের তেল দিতে পারো। আর এখানে যেহেতু আমি দুটো ডিম একসাথে আমি মিক্স করেছিলাম, তাই হাফ হাফ করে কিন্তু আমি দুটো অমলেট তৈরি করব। আর অমলেটগুলো কিন্তু আমি পাটিসাপটার পিঠের আকারে তৈরি করব। চলো বন্ধুরা দেখতে থাকো।
অনেকেই আছো একঘেয়েমি ডিমের ঝোল খেতে খেতে বোরিং হয়ে যাচ্ছ, তারা কিন্তু এই রেসিপিটা করে খেতে পারো, দেখবে খেতে কিন্তু খুব ভালো লাগবে আর আমার কিন্তু ভীষণই পছন্দের। আর এইভাবে ডিমের অমলেট কারি রান্না করলে কিন্তু এই যে পেঁয়াজটা দেওয়া হয়েছে এর ফলে কিন্তু ডিমের অমলেটের মধ্যে মানে মশলা সহ সমস্ত ঝোলটা প্রবেশ করবে আর তাতে কিন্তু খেতে আরও টেস্টি হয়ে যাবে। তো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই একদিন বানিয়ে খেয়ে দেখবে। তো বন্ধুরা এই যে দেখো আমি কিন্তু পাটিসাপটার আকারে কিন্তু অমলেটটা তৈরি করে নিচ্ছি, তবে মাছ দিয়ে কিন্তু আমি দুভাগ করে নেব। প্রথম অমলেটটা আমি যে প্রসেসে ভেজে নিয়েছি, দ্বিতীয় অমলেটটাও কিন্তু সেই একই প্রসেসে ভেজে নেব। অমলেট ভেজে নেওয়া হয়ে গেছে। তো এবারে কিন্তু আরও কিছু পরিমাণ তেল দেব। তেল দিয়ে কিন্তু আলুগুলোকে ফ্রাই করে নেব। যেহেতু আলুগুলো আগে থেকে সেদ্ধ করা রয়েছে তাই আমি খুব একটা বেশি ফ্রাই করব না, হালকাভাবেই লবণ হলুদ দিয়ে কিন্তু ফ্রাই করে নেব। বন্ধুরা আলু ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, ডিমের অমলেটও রেডি। তো চলো এবারে কিন্তু অমলেট কারি রান্না করে ফেলি। তো এই যে আরও কিছু পরিমাণ দেখো তেল দিয়ে দিচ্ছি, আর এই তেলের মধ্যে এই যে গোটা মশলা, পাঁচফোড়ন, তার সাথে তেজপাতা, শুকনো লঙ্কা সমস্ত কিছু দিয়ে আমি যত রকম মশলা তৈরি করেছিলাম সব মশলাগুলো কিন্তু আমি একসাথে দিয়ে দিচ্ছি। আর কড়াইটা বেশি গরম হয়ে গেছিলো সেই জন্য কিন্তু ধোয়া উঠে গেছিলো। তো চলো যাই হোক, মশলাটা দেখো আমি সুন্দরভাবে এখন কষিয়ে নেব। আর এর মধ্যে সামান্য কিছু পরিমাণ আমি গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে দিলাম জিরে গুঁড়ো, এটা দিচ্ছি লঙ্কা গুঁড়ো, এরপরে লবণ আর কিছু পরিমাণ হলুদ, ব্যাস এতটুকুই, আর অন্য কোনো মশলা আমি অ্যাড করছি না। এবারে সমস্ত মশলাগুলোকে আমি সুন্দরভাবে কষিয়ে নেব। বন্ধুরা দেখো মশলাটা কিন্তু কষানো হয়ে এসেছে, আর ওই যে মশলার থালিতে একটু সামান্য জল হয়েছিল, মশলার জল, সেটাই কিন্তু আমি দিয়ে দিলাম। তো এই মশলার জলটা দেওয়ার পরে আরও একটু পরিমাণে কিন্তু মশলাটা কষিয়ে নেব। আর এই যে বন্ধুরা দেখো মশলাটা কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি মশলার মধ্যে জল দিয়ে দিলাম, তবে বেশি কিন্তু ঝোল করব না আমি, একদম গাঢ় মানে গামাখা গামাখা করবো, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো চলো ঝোলটা একটু ফুটিয়ে নিই, এরপরেই কিন্তু এর মধ্যে দেখো এক এক করে আলুগুলো আমি দিয়ে দিচ্ছি।
যেহেতু ঝোল আর আলু ফোটানো হয়ে গেছে, এবারে কিন্তু এক এক করে আমি ডিমের অমলেটগুলো দিয়ে দেব। আর এই ডিমের অমলেট দেওয়ার পরে কিন্তু আমি আরও পাঁচ মিনিট ফুটিয়ে নেব, যাতে এই তরকারির ঝোলটা ডিমের মধ্যে প্রবেশ করে। বন্ধুরা, পাঁচ মিনিট পর চলে এলাম। দেখো ডিম কারিটা কিন্তু সুন্দরভাবে ফুটছে আর হয়েও এসেছে। এবারে কিন্তু এর মধ্যে আমি ঘরের তৈরি করা একটু গুঁড়ো মশলা উপর থেকে ছিটিয়ে দিচ্ছি। আর এই মশলাটা দিলে কিন্তু টেস্ট আরও বেড়ে যায়। আর এই মশলাটা কিভাবে তৈরি করি সেটাও কিন্তু একদিন তোমাদের মধ্যে শেয়ার করব। তো এই যে ডিম কারি কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, এবারে কিন্তু আমি নামিয়ে নেব। বন্ধুরা, আলু দিয়ে অমলেট ডিম কারি রেসিপি একদম রেডি। এই রকম রেসিপি গরম গরম ভাতের সাথে কিন্তু বেশ জমে যাবে। আর দেখো বন্ধুরা, দেখেই মনে হচ্ছে কিন্তু অনেকটাই লোভনীয় হয়েছে। হ্যাঁ, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। যেহেতু আমি রেসিপিটা রান্না করে খেয়ে তবেই কিন্তু ভিডিওটা আপলোড করছি, তাই তোমাদেরকে বলতে পারছি। একবার হলেও তোমরা এরকমভাবে ডিমের অমলেট কারি রেসিপি রান্না করে দেখো, খেতে বেশ ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখাবে নতুন কোনো ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।